আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। হাট কিন্তু
ইমরান, আমি ওই ওই শুভ রকিন কেন
সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বুধবার। দূর দূরান্ত থেকে এখানে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। তো দেখাবো আপনাদেরকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী কিছু মাঝারি সাইজের গরু, দরদাম জানাবো। দেখতে পাচ্ছেন এই যে সামনে লাল টকটকে একটা গরু মাঝারি সাইজের। ভাইজান ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
আইজ ভাই মেহেরপুর।
মেহেরপুর থেকে। কত চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি আছে ভাই, একশো পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। দেখি ভাইজান একটু, এই যে গরুটার দাম চাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। গোস্ত কতটুকু হবে ভাই?
পাঁচ মন সাড়ে পাঁচ মন হবে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মন। কত হলে বিক্রি হবে একটা ধারণা দেন ভাই।
ঠিক আছে ভাই, চল্লিশ হলে বেচবো।
কত? চল্লিশ?
একশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুনলেন, এক লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে সামনে আর কিছু গরু। ভাইজান আপনার কতগুলো আছে?
এই তিনটা
কোন তিনটা? আচ্ছা আচ্ছা, পর পর তিন পিস গরু। দর্শক বন্ধুরা গরু আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে এটা কত চাচ্ছেন?
পনেরো, একশো পনেরো।
কত? পনেরো। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা এক লাখ পনেরো হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। বিক্রি দাম
বিক্রি দাম একশো পাঁচ,
একশো পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকায় কুরবানির গরু। এটা কত ভাই?
পঁচিশ,
শুনলেন দর্শক বন্ধুরা, একশো পঁচিশ।
পঁচিশ,
বিক্রি দাম
পনেরো হলে বিক্রি।
এক লাখ পনেরো হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটার গায়ে কতটুকু গোস্ত হতে পারে ভাই?
চার মনে একটু কম হবে।
চার মনের একটু কম হবে শুনলেন। আর এটার গায়ে কতটুকু হবে?
ও এটা একটু চার মন হবে।
চার মন হবে। দর্শক বন্ধুরা সাদার সাথে পাকড়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন?
ওটা পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। বিক্রি দাম?
বিক্রি বিশ হলে বিক্রি।
হ্যাঁ শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে চার মন হবে ভাই, চার মন হবে, এক লাখ বিশ হলে বিক্রি হবে।
চার মন হবে না এটা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছ।
কতগুলো আছে গরু?
হ্যাঁ, আমার গরু আছে পাঁচটা।
গরু কতগুলো আছে? পাঁচটা। এখানে তো দুটা।
ও ওই সাইডে আছে এখনো।
আচ্ছা, ওই সাইডে আছে, এখানে দুইটা। আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো। এটা কত চাচ্ছেন?
জোড়া আছে সাড়ে তিনশো,
জোড়া সাড়ে তিনশো। দাঁতে কয়টা করে?
দুইটা কেজি।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা করে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর গরু আলমডাঙ্গার হাটে উঠেছে। যদি দুইটা গরু দেখায়, লাল গরু, বেশ চমৎকার সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। গরুর কিনা বেচা চলছে। নিয়ত কেমন আছে?
নিয়ে আচ্ছা, দুটো করে তিনশো হলে বেশি ফেলবো, তিনশো হলে বেশি ফেলবো।
জোড়া ওরকম হবে না?
না না, ওরকম দেওয়া যায় নাকি,
তো যখন টাকা দিবে কিনা বেচা হবে কিছু তো কম করবেন, হবে তো তিনশো ভাঙে হবে হবে।
সে পরের কথা।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুইটা গরু দেখলেন।
ব্যাপারের বাড়ি কোন জায়গায় এসব ঠিকানা মেনে দিল না।
কোন জায়গায় বাসা?
মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলা। কতগুলো আছে গরু?
হ্যাঁ, পাঁচটা,
কতগুলো আছে গরু? পাঁচটা। বিক্রি হয়েছে একটাও?
একটা হয়নি এখনো।
একটাও হয়নি। তো ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চাচা কত চাচ্ছেন?
একশো তিরিশ।
বিক্রি দাম?
বিক্রি হয়তো কুড়ি মুড়ি হলে।
শুনলেন দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী এই যে গরুটা এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি হাজার টাকায় বলতেছে বিক্রি করবে। আপনারটা কত? এটা কত
দাম দেয় একশো বাহান্ন, দেড়শো।
বিক্রি দাম?
বিক্রির কোনো ফেরত নাই।
একটা ধারণা দেন বাবা।
পঁয়ত্রিশ ধরেন।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ধরেন বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুটা যদি দেখাই, বেশ সুন্দর সুটাম দেহের লাল গরু। গোস্ত আনুমানিক কতটুকু হতে পারে? গোস্ত আনুমানিক, গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
হ্যাঁ, আর পাঁচ মণ,
পাঁচ মণ হবে?
না হলে দশের কম হবে।
আচ্ছা, দশ কেজি কম হবে বলতেছে। চারটার আশেপাশে থাকবে নাকি? দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুটা বেশ গরু আসতেছে, দরদাম চলতেছে। ভাই আপনারটা কত?
পঁচিশ আছে।
একশো পঁচিশ। কি জাতের গরু?
এ দেশি এডি, পাকিস্তানি এডি।
পাকিস্তানি দেশালের সাথে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বলতেছে ক্রস আছে। যদি দেখায় কেমন হইলে ভাই বিক্রি করবেন?
পনেরো ষোলো হইলে বেচবো, পঁচিশ চাওয়া দাম।
মানে এক লাখ পনেরো ষোলো, তাই তো? আচ্ছা ভাই, কুরবানির বাজার কেমন দেখছেন?
বাজার ভালো, বাজার
বাজার ভালো। শুনলেন দর্শক বন্ধুরা, বাজার ভালো। দেখাচ্ছি, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে বন্ধুরা, আপনারা এসে দরদাম করে গরু ক্রয় করতে পারবেন।
গরু ছাড়া গরু আমরা।
যে সামনে একটা বেশ মুছে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। ভালো আছেন ভাইজান?
ভালো।
কোথা থেকে আসছেন?
মেহেরপুর।
আচ্ছা, মেহেরপুর থেকে আসছে। দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন, কথাবার্তা কিন্তু চলছে।
নাও একটা নাও ভাই, সব বিক্রি হয়ে গেছে, দিতে চলে যাও। নাও দুখান দাঁত, দুখান দাঁত।
এই যে গরুটার জন্য দরদাম চলছে, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার হাট থেকে বেশ কথাবার্তা চলছে।
সাড়ে বারো হাজার দাম।
দাম জানাবো বন্ধুরা আপনাদেরকে। ভাই কোথা থেকে আসছেন ভাই?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও এখানেই বাসা। তো কত কেমন বললেন?
একশো এক।
একশো এক। চাচা কত চেয়ে দিছেন?
আমি
পনেরো চাইলাম, ওই একশো হাজার মধ্যে সাড়ে বারো।
সাড়ে বারো বা একশো এক। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ ব্যবধান আছে, আসতেছে বড় বড় গরু যাচ্ছে। দর্শক বন্ধুরা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো গরুর দরদাম দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, বেশ দরদামও চলছে, বেচা বিক্রি চলছে। চাচা ভালো আছেন? জোড়া কত চাচ্ছেন? একশো কত কত চাচা? দুইশো সত্তর। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া গরু দুই লাখ সত্তর হাজার টাকা চাচ্ছে, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। তো কোন জায়গা থেকে আসছেন? মেহেরপুর থেকে। কেমন দেখছেন বাজার?
এত মাইরে দাম বলছে না, দাম তো ভাই।
বাজার তেমন ভালো লাগছে না। কত হলে বিক্রি করবেন এখন জোড়া?
আপনি যদি না নেন
কত? আড়াইশো। আড়াইশো মানে এক লাখ পঁচিশ হাজার টাকা করে পার পিস।
আমরা
দর্শক বন্ধুরা আপনারা দেখলেন দুই পিস গরু। তো ঠিক আছে চাচা, বেচা বিক্রি করে না। এটা কি ভাই কিনলেন নাকি? ও আচ্ছা আচ্ছা, বিক্রি হবে, বিক্রি হবে। দর্শক বন্ধুরা নিয়ে চলে যাচ্ছে। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনাদেরকে আমরা দেখাচ্ছি আলমডাঙ্গার হাট থেকে দাম জানাচ্ছি। জোড়ায় কেমন চাচ্ছেন ভাইজান?
দুটা চাইছি ভাই তিনশো পঁচিশ, তিনশোর নিচে নাই ভাই।
আর বিক্রি নিয়ত কেমন আছে? শুনলেন দর্শক বন্ধুরা তিন লাখ পঁচিশ হাজার টাকা জোড়া চাচ্ছে, আর তিনশোর নিচেই নাই, আপনারা একটু দেখে শুনে কিনবেন।
না না তার সাথে ভাই ভাই জোরে জিনিস নিয়ে এরা, এটা জোর করে কাউকে দেওয়া যাবে না।
গরুর কিনা বেচা দেখা দেখি চলছে।
না না ঠিক আছে, পার্টনার ব্যবসায় মিলে খাই।
কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই ভাই দাম চাইছে ভাই পঁচিশ।
কি জাতের গরু?
এটা পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী।
জি ভাই।
ভাই কেমন দেখছেন বাজার?
ভাই বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, এর কারণ কি আসলে ভাই?
ভাই গরমের ভিতর লোকজন নাই কেউ।
গরমে লোকজন নাই।
জি আমাদের হাতে সাতটা।
কতগুলো আছে আপনাদের? সাত পিস গরু আছে। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, বলতেছে গরমে বাজার ভালো না।
ওই
তো এটা কেমন হইলে ভাই বিক্রি করে দিবেন?
এটা নিয়াত করেছি ভাই দশ হাজার হলে বেশ, একশো দশ।
কত? দশ? আচ্ছা আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন গরুটা, আপনাদেরকে দেখাচ্ছি,
বলেন আপনি একদম, আপনি বলেন একদম এটাই।
কথাবার্তা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলো দরদাম জানাচ্ছি। মাঝারি সাইজের গরু, প্রচুর গরু উঠেছে। দর্শক বন্ধুরা আপনাদেরকে এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।